শাস্ত্রে আছে রথস্তু বাবনন্তিষ্ঠা পুনর্জন্ম নবিদ্যতে। কোন ব্যক্তি যদি রথের উপর জগন্নাথকে দর্শন করে তাহলে আর কখনোই তার পুনর্জন্ম হবে না। দানা তৈরি করতে পারে, পারে নাকি? কে দান করে? তার মানে এই পর্যন্ত আমরা যা কিছু খাই, খেয়ে বড় হয়েছে, এটা কে দিয়েছে? জগন্নাথ। এই জন্য তার সাথে যে আমার সম্পর্ক, এটা প্রেমের সম্পর্ক, গভীর নিবিড় প্রেমের সম্পর্ক। তাহলে আর একটা জিনিস আমি বলবো যে শুধু কি আমাদের খাদ্য দান করেন? আচ্ছা বলেন তো, এটার অপর নাম কি? জলের অপর নাম কি? জীবন কে দান করে? অক্সিজেনের অপর নাম কি? এটা কে দান করে? জগন্নাথ। আচ্ছা, সূর্যের তাপের অপর নাম কি? সেটাও জীবন। যদি সূর্য না থাকে তাহলে কি কোনো প্রাণের অস্তিত্ব থাকবে? এটা কে দান করে? তাহলে সূর্যের তাপ জীবন, জল জীবন, অক্সিজেন জীবন, খাদ্য জীবন, এই চার প্রকারের জীবন কে আমাদেরকে দান করে? কে? হ্যাঁ, এই চার প্রকারের জীবনের একটা জীবন যদি আপনি না পান তাহলে আপনারা কি বাঁচতে পারবেন? বাঁচার কোনো যোগ্যতা আছে? আর কি এই চার প্রকার জীবন তো দান করছেন, কিন্তু পরে দাও, চার প্রকারের যে জীবন এটা তো ভগবান আমাদেরকে দান করছেন, এবং না তিনি আমাদের জীবনের জীবন রূপে আমাদের হৃদয়ে অবস্থান করছেন। এই যে জীবনের জীবন যদি আমাদের থেকে চলে যায় তাহলে আমাদের মৃত্যু ঘটবে। এই ঠিক এই সংস্কৃতির উন্নয়নের জন্য আজকে এই রথযাত্রা উৎসব, যার মাধ্যমে আমরা ভগবানের সাথে যে কি সম্পর্ক, নিবিড় সম্পর্ক, এটাকে উপলব্ধি করব, করে তাকে আমরা ভক্তি ভরে আমাদের হৃদয়ে যে প্রেমের যে টান, প্রেমের যে রশি, এটা ধরে আমরা টানবো। বাহ্যিক রশি ধরে টানবেন, কিন্তু হৃদয়ে প্রেমের রশি ধরে ভগবানকে টানবেন। এটা হলেই আমরা আমাদের রথযাত্রায় আসাটা এটা সার্থক হবে এবং সফল হবে। আজকে যে উল্টো রথযাত্রা, ঠিক এই গুন্ডিচা দেবীর মন্দির থেকে জগন্নাথ চলে যাবেন মূল মন্দিরে। এই অবস্থায় আমাদের তারপরে দেখুন যে মন্দিরে কত নীতি নিয়ম করে শাস্ত্রের নিয়ম শুদ্ধাচারী ভাবে ভোগ নিবেদন করা হয়, কিন্তু এখানে যদি আপনি একটা ফল নিয়ে দূরের থেকে জগন্নাথকে অর্পণ করেন, দর্শনে অর্পণ হয়ে যাবে। বুঝতে পারছেন? এই জন্য এই রথের প্রসাদ, রথের দড়ি ধরে টানা, রথের পিছনে পিছনে অগ্রসর হওয়া, রথকে দেখা, জগন্নাথকে দর্শন করা, যে কোনো কিছুর সঙ্গে সম্পৃক্ত ভক্তি বলে যদি করেন তাহলে আপনাদের আর পুনর্জন্ম হবে না। বুঝতে পারছেন? তাহলে সেই জন্য রথে আর একটা ব্যাপার, রথের সাথে আমাদের এই যে নিবিড় সম্পর্কের কথা আপনাদেরকে বললাম না, তা আমরা যেন ভক্তি ভরে সেটা করি। আমাদের শাস্ত্রে এই সমস্ত তথ্যের কথা বলা হয়েছে যে আমরা যেন ভগবত মানে ভক্তি সহকারে এই রথযাত্রাকে, উৎসবকে আমরা উদযাপন করি, তাহলে ধীরে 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 আমরা কোথায় যেতে পারবো? ভগবান ওনাকে যত আকর্ষণ করবো আমরা কোথায় তত যাবো, আমরা ভগবত ধামের দিকে অগ্রসর হতে পারবো। এই জন্য আপনাদের টানটা যেন গভীর হয়, প্রেমের হয়, ভক্তির হয়, মানে খুবই নিবিষ্ট চিত্তে আপনারা টানবেন নাকি? তাহলে আমরা অল্প সময়ের মধ্যে যা বুঝতে পারছি যে আমাদের সাথে এক নিত্য সম্পর্ক কার সাথে আছে? জগন্নাথ সাথে ছিল, আছে, থাকবে। আর এই জগতে যাদের সাথে সম্পর্ক, এটা হচ্ছে তুচ্ছ, অনিত্য, এই সম্পর্ক থাকবে না। আপনি আপনার হৃদয়ের সমস্ত প্রেম ভক্তি দিয়ে যাকে ভালোবাসছেন তার কি হবে? মৃত্যু হবে। তারপরে কি হবে? স্থায়ী হবে। তার মানে আমরা যে আমার নিত্য সম্পর্ক যার সাথে আছে তাকে ভুলে আমরা এক অনিত্য সম্পর্কের দিকে ধাবিত হচ্ছি। কিন্তু এই রথযাত্রার যে সংস্কৃতি, রথযাত্রা উৎসব আমাদেরকে ভগবানের দিকেই আকর্ষণ করে। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। কারণ হচ্ছে যে এখনই আমাদের অতিথিবৃন্দ ওনারা ইতিমধ্যেই এসে পৌঁছে গেছেন।
হরে কৃষ্ণ, ধন্যবাদ। পদাবলী কীর্তনের মাধ্যমে ভগবানের গুণ মহিমা কৃষ্ণ আস্বাদন করিয়েছেন। তো সবাইকে আমি যারা সঙ্গত করেছেন, সঙ্গত যারা ছিলেন, তো আমরা আজকের এই উল্টো রথযাত্রা উপলক্ষে আজকের এই ধারাবাহিক অনুষ্ঠান জগন্নাথ মহিমা শ্রবণ করব। প্রদান করবেন His Grace Chaitanya Gurdas ব্রহ্মচারী। তো সেখান থেকে আমরা জগন্নাথের অপ্রাকৃত রথযাত্রা মহোৎসবের মহিমা শুনব। এরপর পরে মঞ্চে উপস্থিত হব উল্টো রথযাত্রা উপলক্ষে আজকের বিশেষ আলোচনা সভা। আজকে আলোচনা সভায় প্রধান অতিথি উপস্থিত থাকবেন অধ্যাপক ডাক্তার বিমলেন্দ্র পোদ্দার, মাননীয় উপদেষ্টা, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ অতিথি শ্রী বাসুদেব ধর, সভাপতি, বাংলাদেশ ইসকন পরিষদ, শ্রী জয়ন্ত কুমার দে, সভাপতি, ঢাকা মহানগর বিজয় জগন্নাথ সমিতি, শ্রী সঞ্জীব শর্মা, সাধারণ সম্পাদক, শ্রী জগন্নাথ ব্রহ্মচারী, যুগ্ম সম্পাদক, ইসকন বাংলাদেশ। স্বাগত বক্তব্য শ্রী প্রসাদ দাস, সদস্য, ইসকন ব্রহ্মচারী, সাধারণ সম্পাদক, ইসকন বাংলাদেশ ও অধ্যক্ষ, ইসকন স্বামী ঢাকা। তো এবং আমরা বিশেষ আরো কিছু।
করছি। আজকের এই যাত্রায় আমাদের উপস্থিত হয়েছে His Eminence Bhakti Swami Maharaj কি। 28টি রথ ইস্কন কর্তৃক এখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা সমস্ত রথের সকলের সুন্দর শুভযাত্রা কামনা করছি। আমরা আশা করছি আজকে দিনে পৃথিবীর সর্বত্র যে রথযাত্রা উৎসব পালিত হচ্ছে, সেই রথের সাথে সকলে আমাদের বাংলাদেশের রাজধানী প্রাণকেন্দ্র ঢাকায় পৃথিবী এই বদ্ধ প্রকৃতিতে ইতিহাসে অপূর্ণ। তিনি পতিত পাবন জগতের নাথ, তিনি আমাদের সকলের শ্রী, তিনি আমাদের সকলের এই উপলক্ষে শ্রীমন্ত্রের গড়িয়ে আসে। এটি অত্যন্ত অপূর্ব সুযোগ আমাদের জন্য।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.